আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা সপ্তম শ্রেণীর বীজগণিতিয় রাশির গুন ও ভাগ অর্থাৎ অনুশীলনী 4.1 এর 1 থেকে 5 নম্বর অঙ্কের সমাধান করব। চলুন শুরু করা যাক। প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করো। আচ্ছা, প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করতে বলেছে। চলুন আমরা খুব সহজে অঙ্কগুলো সমাধান করি। 1 নম্বর অঙ্কে বলতেছে 3ab, 4a cube সমান 3ab into 4a cube। 3 গুণিত 4, সংখ্যাগুলোকে আমরা একসাথে নিলাম, গুণিত a গুণিত a cube গুণিত b, 3 4 12। এখানে দেখো দেখো এর পাওয়ার কিছু নাই, তার মানে 1 আছে, আর এর পাওয়ার হচ্ছে 3। তাহলে এ যেহেতু গুণ অবস্থায় আছে তাহলে পাওয়ারগুলো যোগ হবে, তাহলে 1 যোগ 3 b 12 a to the power 4 b। এটাই হচ্ছে আমার উত্তর। একইভাবে আমরা 2 নম্বর অঙ্কের সমাধান করব। 5x y, 6a z, 5xy into 6az। এখানে সংখ্যা হচ্ছে 5 আর 6, এটাকে আলাদাভাবে গুণ করে নিব আমরা। x গুণিত a গুণিত y গুণিত z, এখানে সবগুলো আলাদা আলাদা প্রতীক। 5 6 30 a x y z, এটা হচ্ছে আমার নির্ণয় উত্তর। এবার আমরা 3 নম্বর অঙ্কের সমাধান দেখব। 3 নম্বর অঙ্কে দেওয়া আছে 5 a square x square comma 3 a x to the power 5 y সমান 5 a square x square গুণিত 3 a x to the power 5 y। আমরা সংখ্যাগুলোকে একদিকে করে নেব। 5 গুণিত 3 a square গুণিত a x square গুণিত x to the power 5 গুণিত y, 3 5 15 গুণিত এ এর পাওয়ার 2 এবং এ এর পাওয়ার 1, তাহলে এ কিউব গুণিত এক্স এর পাওয়ার 2 এবং এক্স এর পাওয়ার 5, তাহলে 5 আর 2 7, তাহলে x to the power 7 গুণিত y, 15 a cube x to the power 7 y। এটাই হচ্ছে আমার উত্তর। এবার আমরা 4 নম্বর অঙ্কের সমাধান দেখব। 4 নম্বর অঙ্কে দেওয়া আছে 8 a square b comma minus 2 b square।
Eight a square b into minus two b square, এটা হচ্ছে প্লাস আর এটা মাইনাস, প্লাস মাইনাস হচ্ছে minus eight into two into a square into b into b square minus আট দুগুণে 16 into a square into b গুণ অবস্থায় আছে, পাওয়ারগুলো যোগ হবে, তাহলে b one two cube minus 16 a square b cube। এটা হচ্ছে আমার উত্তর। এবার আমরা 5 নম্বর অঙ্কের সমাধান করব। 5 নম্বর অঙ্কে দেওয়া আছে minus two a b x square comma 10 b cube x y z সমান minus two a b x square into 10 b cube x y z। এইটা হচ্ছে মাইনাস, এইটা প্লাস, প্লাস মাইনাসে মাইনাস টু ইন্টু 10, আমরা সংখ্যাগুলোকে আলাদা করে নিলাম। এবার প্রতীকগুলো a into b into b cube into x into x square into y into z, পাঁচ দুগুণা 10, এ ইন্টু বি এর পাওয়ার হচ্ছে ওয়ান, এর পাওয়ার থ্রি, তাহলে হচ্ছে তিন আর একে চার, b to the power four into এর পাওয়ার ওয়ান, এর পাওয়ার হচ্ছে two, x cube into y into z, 10 a b to the power four x to the power three y z। এটা হচ্ছে আমার উত্তর। আশা করছি অঙ্কগুলো খুব সহজেই বুঝতে পারছেন। ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত গণিতের সকল সমস্যার সমাধান পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।